পাচ্ছেন কর্ণফুলী সেতুতে উঠার সময়, কালুরঘাট সেতুতে উঠার সময় এভাবে সিগন্যাল দেখানো হয়। ড্রাইভারে এখান থেকে ক্লিয়ারেন্স নেওয়ার পরেই ব্রিজে উঠার অনুমতি পায়। আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যালম্যানের হাতে রয়েছে তার সিগন্যালের স্লিপ। এই স্লিপ ড্রাইভারের নেওয়ার পরেই আপনার সচরাচর এই সিগন্যাল না নিলে অনুমতি দেওয়া হয় না। এই সিগন্যালের মধ্যে কাগজটা নেওয়ার পরেই ড্রাইভারে তারপর ব্রিজে উঠার অনুমতি পায়। ওদিন এই সিগন্যাল না মেনে, অনুমতি না নিয়ে, সিঙ্গেল কাগজটা, স্লিপটা না নিয়ে ব্রিজের উপর উঠে গেছিল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সিগন্যালের থেকে কাগজটা নিচ্ছে ড্রাইভার, এ নেওয়ার পরেই এখন রওনা দেবে। সিগন্যালম্যান থেকে কথা বলেই রওনা দেবে ব্রিজে ওঠার জন্য। আপনাদেরকে সেজন্য সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কালুরঘাট সেতুতে অবস্থান করছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই এখন সিগন্যালম্যান থেকে সিগন্যালের কাগজটা নেওয়ার পরে অনুমতি পেয়েছে। অনুমতি পাওয়ার পরেই এখন কালুরঘাট সেতুতে গাড়িটা প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন কালুরঘাট সেতুতে অবস্থান করছি। দর্শক, আজাদির পেজ থেকে আপনাদেরকে দেখানোর জন্য অনুমতি রইল। দেখতে পাচ্ছেন দর্শক, এখন সিগন্যালম্যান অনুমতি দেওয়ার পরেই ব্রিজে উঠছেন গাড়ি।